সাতক্ষীরার কলারোয়ার তলুইগাছা সীমান্ত এলাকায় চোরাকারবারিদের জঙ্গলে ফেলে যাওয়া ব্যাগ থেকে ছয় কেজি রূপার গহনা উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এগারোই নভেম্বর সোমবার এক প্রেস বিজ্ঞপ্তিতে বিজিবি জানায়, সাতক্ষীরা সদর উপজেলার তলুইগাছা সীমান্ত এলাকায় ছয় কেজি একশো পনেরো গ্রাম ওজনের ভারতীয় রূপার গহনা উদ্ধার করা হয়। তবে এ সময় কাউকে আটক করা যায়নি। বিজিবির সাতক্ষীরা ব্যাটালিয়ন তেত্রিশ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক জানান, গোপন সংবাদের ভিত্তিতে তলুইগাছা সীমান্তে অভিযান চালায় বিজিবি। এ সময় বিজিবির উপস্থিতি টের পেয়ে চোরা কারবারিরা ব্যাগ ফেলে জঙ্গল দিয়ে পালিয়ে যায়। পরবর্তীতে চোরা কারবারিদের ফেলে যাওয়া ব্যাগ তল্লাশি চালিয়ে ছয় কেজি একশো পনেরো গ্রাম ওজনের ভারতীয় রূপার গহনা উদ্ধার করা হয়। তিনি আরও জানান, উদ্ধারকৃত রূপার গহনার আনুমানিক বাজার মূল্য আট লক্ষ আটানব্বই হাজার নয়শত পাঁচ টাকা। এ ঘটনায় কলারোয়া থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে এবং উদ্ধারকৃত গহনা সাতক্ষীরা ট্রেজারি অফিসে জমা করা হয়েছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।